তো প্রথমে বলে নেই সবাই আসলে ভয় পাচ্ছে কেন। যারা জাপানে আছে তারাও একটু ভয় আছে এবং যারা জাপান আসতে চাচ্ছে তারাও মোটামুটি এখন স্কেয়ার্ড। এর কারণটা কি? কিন্তু বাস্তব সত্য হলো জাপানের ডোর, তো যার কারণে স্টুডেন্ট ভিসাতেই সবচেয়ে বড় পরিবর্তনটা আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত কয়েকদিনে আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের পোস্ট দেখতে পাচ্ছেন যেখানে বলা হচ্ছে যে জাপান ফরেনার্সদের জন্য ব্যান্ড হয়ে গেছে এবং জাপানে আসার দরজা বন্ধ হয়ে গেছে, প্রচুর পরিমাণে ভিসা ক্যান্সেল করতেছে এবং জাপান নতুন করে কাউকে ভিসা দিচ্ছে না। আর এসব ফেসবুক পোস্ট এবং সোশ্যাল মিডিয়ার ছড়ানো তথ্যর 70%ই ভুল, 30% আছে যা সত্য। এই সত্যটা না জানলে আমি মনে করি যারা জাপানে আছেন এবং যারা জাপানে আসতে যাচ্ছেন আপনারা কঠিন বিপদে পড়তে পারেন। আসলে কি নিয়ম বদলাইছে নাকি বদলায় নাই? 2025 সালে আপনি কি জাপান আসতে পারবেন নাকি পারবেন না, ক্লিয়ার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। একটা কথা বলছি, আপনি যদি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি ভুল সিদ্ধান্ত নিতে পারেন। তো প্রথমে বলে নেই সবাই আসলে ভয় পাচ্ছে কেন। যারা জাপানে আছে তারাও একটু ভয় আছে এবং যারা জাপান আসতে চাচ্ছে তারাও মোটামুটি এখন স্কেয়ার্ড। এর কারণটা কি? এর কারণ হচ্ছে জাপানে প্রথম মহিলা গভর্নমেন্ট আসছে, অর্থাৎ জাপানের প্রথম কোনো মহিলা সরকার আসছে। আর এই সরকার নতুন কিছু অ্যানাউন্সমেন্ট দিছে বিদেশিদেরকে নিয়ে, উনি নতুন কিছু রুলস বানাইছে বিদেশিদেরকে নিয়ে। আর এই রুলস গুলো শুনেই সবাই প্যানিক হয়ে গেছে। কিন্তু বাস্তব সত্য হলো জাপানের ডোর ক্লোজ হয়নি, জাপান আসার দরজা বন্ধ হয় নাই। কিন্তু জাপান আসার যে প্রসেস, সেই প্রসেসটা আগে থেকে অনেক স্ট্রিক্ট করে ফেলছে, অর্থাৎ আগে থেকে একটু কঠিন করে ফেলছে। আর জাপান সরকার এটা কেন করতেছে, তার কারণটা কি, হঠাৎ করে এসব নিয়ম কেন চেঞ্জ করতেছে? কারণ উনি সরকারে আসার আগেই, অর্থাৎ যে সরকার প্রধান হইছে সানায়া তাকাইচি, উনি সরকারে আসার আগেই জাপানিজ যে পিপল আছে, জাপানিজ মানুষদের কাছে কমিটমেন্ট দিছে যে আমি বিদেশিদেরকে নিয়ে সংসার করব, জাপানে যারা অবৈধ আছে তাদেরকে আমি নিরসন করব। এছাড়াও জাপানে স্কিল ম্যান পাওয়ার শর্টেজ, জাপানে তো ফরেনার আছে, গত 3 বছরে জাপানে বিগত 100 বছরের তুলনায় 3 গুণ বেশি ফরেনার বৃদ্ধি পাইছে। বিগত 3 বছরে 3 গুণের বেশি বিদেশি আসছে, বাট স্কিল ম্যান পাওয়ারের শর্টেজ। স্টিল জাপানে স্কিল ম্যান পাওয়ারের অনেক শর্টেজ, অনেক জায়গায় ওনারা লোক খুঁজতেছে কিন্তু স্কিল লোক খুঁজে পাচ্ছে না। এছাড়াও প্রত্যেক দিন অহরহ জাপানে আসছে এরকম বিদেশির ফেক ডকুমেন্টস ধরা পড়তেছে ইমিগ্রেশনের কাছে, যে জাপানে আসছে 2 নাম্বার জালি কাগজ দিয়ে। এবং জাপানের যে সবচেয়ে স্মুথ একটা ভিসা আছে স্টুডেন্ট ভিসা, এই ভিসাটাকেও সবাই এসে মিসইউজ করতেছে। এছাড়াও বিদেশিরা বিজনেস ভিসা এত পরিমাণে ফ্রড করতেছে, যেখানে কোনো অফিস নাই অথচ উনি বিজনেসম্যান, কয়েকটা জাস্ট ফেক ডকুমেন্টস দেখায় অফিসের ছবি টবি বানায় ভিসা উঠাইতেছে। আসলে উনি বিজনেস করে না, বিজনেস ভিসা উঠে দেখা যায় কাজ করতেছে। এরকম অহরহ ফেক এবং fraud documents, fraud office Japan ইমিগ্রেশনের কাছে ধরা খাচ্ছে, যার কারণে নিত্য নতুন রুলস আপডেট করতেছে। তো জাপান সরকার এখন বলছে যে আমি বিদেশি নিব, কিন্তু বিদেশি, তুমি যে একজন বিদেশি আমার দেশে কেন আসতেছো এটার প্রুফ দেখাও এবং তুমি যে জেনুইন সেটার প্রুফ দেখাও। সবচেয়ে বড় পরিবর্তনটা স্টুডেন্ট ভিসাতেই, কারণ বিদেশি জাপানে বিদেশি ঢুকার সবচেয়ে বড় অ্যামাউন্টে যে বিদেশি জাপানে প্রবেশ করে সেই অ্যামাউন্টটা আসলে আসে স্টুডেন্ট ভিসার মাধ্যমে। তো যার কারণে স্টুডেন্ট ভিসাতেই সবচেয়ে বড় পরিবর্তনটা আসছে। তো আগে যেটা হইতো, শুধু মানি স্টেটমেন্ট আর বেসিক কিছু ডকুমেন্টস, অর্থাৎ মুখস্থ কিছু ডকুমেন্টস জমা দিলে যেটা এজেন্সিরা করতো সহজে ভিসা হয়ে যাইতো, কিন্তু এখন আর সেটা হবে না। এখন যেটা হচ্ছে, আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড প্লাস ইনকামের যে ভেরিফিকেশন আছে সেটা ম্যান্ডেটরি করে দিছে। এছাড়াও স্টুডেন্ট ভিসার যে ইন্টারভিউ আগে হইতো সেই ইন্টারভিউ সিস্টেমটাও আগে থেকে কঠিন করে দিছে। তাছাড়া স্টুডেন্টরা যে ধরনের সার্টিফিকেট শো করে এগুলা খুবই কঠিনভাবে চেক করা হইতেছে, যেন কোনো ফেক ডকুমেন্টস দিয়ে কেউ আসতে না পারে, অর্থাৎ ফেক ডকুমেন্ট শো করে যেন, ফেক সার্টিফিকেট শো করে যেন জাপান স্টুডেন্ট ভিসা আসতে না পারে। এক্সট্রা কোনো ডকুমেন্টস অর্থাৎ সাপোর্টিং কোনো ডকুমেন্টস যদি দেন সেগুলোরও ক্রস চেক করে ক্রস ভেরিফাই করতেছে। তো আগে যারা মুখস্থ কাজ করতো, অর্থাৎ একজনকে দেখছে যে এই ডকুমেন্টস দিতে হয়, সেও সেম ডকুমেন্টস দিয়ে সাবমিট করতো। এখন আর এটা হবে না। আপনি কি ডকুমেন্টস দিচ্ছেন, এটা কেন দিচ্ছেন, এটা রিয়েল না ফেক, সেই জিনিসটা যাচাই করে তারপর হচ্ছে আপনার সাপোর্টিং ডকুমেন্টস সাবমিট করতে হবে। এছাড়াও জাপানিজ ল্যাঙ্গুয়েজের যে মিনিমাম রিকোয়ারমেন্ট থাকবে, অনেক ল্যাঙ্গুয়েজ স্কুল N5 না করলেও দেখা যায় অ্যালাউ করতো যে ঠিক আছে সে এখানে এসে N5 করবে বা N5 pass করবে। তো এখন যে মিনিমাম রিকোয়ারমেন্ট থাকবে, অর্থাৎ স্টুডেন্ট বিষয়ে আসার জন্য মিনিমাম যে রিকোয়ারমেন্ট থাকবে ল্যাঙ্গুয়েজের, সেই মিনিমাম রিকোয়ারমেন্টটাও ওরাই খুবই হার্ডলি যাচাই করবে যে আসলে আপনি মিনিমাম রিকোয়ারমেন্টটা ফুলফিল করছেন কিনা। তাছাড়া স্টুডেন্টরা এসে যে অহরহ হ্যান্ড ক্যাশ করতে পারতো, এখানেও রেস্ট্রিক্টেড করবে, অর্থাৎ স্টুডেন্টরা এসে যেন নিয়মের বাইরে যেন কোনো কাজ না করতে পারে এবং ইলিগেল কাজ করে নিজের দেশে যেন টাকা না পাঠাইতে পারে। অর্থাৎ সে এখানেই থাকবে, এখানে পড়াশোনা করবে, পড়াশোনার পরে কাজ করবে। কিন্তু দেখা যাচ্ছে স্টুডেন্টরা এসে হ্যান্ড ক্যাশে প্রচুর পরিমাণে সময় দেয়, ক্লাস করে না, যার কারণে ওদের পড়াশোনায় ইম্প্যাক্ট পড়ে এবং পড়াশোনা শেষ করে ওরা স্কিল হইতে পারে না, যার কারণে জাপানও স্কিল ম্যান পাওয়ার খুঁজে পাচ্ছে না। জাপান স্টুডেন্ট ভিসা দিচ্ছে, স্টুডেন্টরা আসতেছে, কিন্তু সেই স্টুডেন্টগুলো স্কিল হইতেছে না। তো জাপান চাচ্ছে যে আপনি জাপান আসেন, লিগেল যে ওয়ার্ক পারমিট দেওয়া আছে সেই ওয়ার্ক পারমিটে কাজ করে এডুকেশনটা ঠিক রাখেন, অর্থাৎ আপনি যে উদ্দেশ্যে আসছেন পড়াশোনার জন্য, পড়াশোনাটা ঠিক রেখে আপনি নিজেকে স্কিল করে তারপর জাপানে আপনি জব নিয়ে কাজ করেন। তো সেই জিনিসটাই জাপান গভর্নমেন্ট বর্তমানে চাচ্ছে। এছাড়াও ওয়ার্ক ভিসাতে অনেক নতুন চেঞ্জ আসছে এবং প্রচুর পরিমাণে ওয়ার্ক ভিসা Japan ইমিগ্রেশন এখন হোল্ড করে রাখছে। তার কারণ হচ্ছে আগে এই ওয়ার্ক ভিসাটা, অর্থাৎ SSW বলেন অথবা ইন্টারন্যাশনাল জব ভিসা বলেন, প্রসেসিংটা অনেক ইজি ছিল। আপনি একটা সিভি বানিয়ে আপনার হচ্ছে জব এক্সপিরিয়েন্স কি আছে সেটা দেখায় সিভিতে এগুলো উল্লেখ করে আপনি জমা দিলেই মোটামুটি সিও উঠে যেত। কিন্তু এখন আর এই জিনিসটা হবে না। এখন যেটা হচ্ছে SSW যে স্কিল টেস্ট সেটা আগে থেকে অনেক কঠিন হয়ে যাবে। অর্থাৎ আগে যদি স্কিল টেস্ট ধরেন নর্মাল ভাবে দেখতো, এখন সেটা আরেকটু হার্ড ভাবে স্কিল টেস্ট নিবে যে এই লোকটা আসলে স্কিল কিনা সেটা ওরা যথাযথভাবে ভেরিফাই করবে। এছাড়াও ইন্টারন্যাশনাল জব বিষয়ে আসার জন্য আমরা যে জব এক্সপিরিয়েন্স দেখাই, অর্থাৎ অবশ্যই কোনো না কোনো একটা জব এক্সপিরিয়েন্স দেখাইতে হয়।
তো অনেকেই আছেন যারা হচ্ছে ফেক এক্সপিরিয়েন্স দেখান, কোনো কাজ না করেও, বা যারা জাপানে লোক নিয়ে আসে ওরা দেখা যায় কোনো একটা কোম্পানির এক্সপিরিয়েন্স দেখায় ওই কোম্পানির সাথে একটা লিয়াজো করে তারপর হচ্ছে ডকুমেন্ট সাবমিট করে দিত। তো এখন যদি আপনি সেটা করেন, আপনি যে প্রিভিয়াস জব এক্সপিরিয়েন্স দেখাইছেন সেটাও ওরা খুবই স্ট্রিক্টলি ভেরিফাই করবে এবং কোম্পানির ব্যাকগ্রাউন্ড যাচাই করবে যে আপনি কোন কোম্পানিতে জব করতেন, আসলেই করতেন কিনা, সেই বিষয়গুলা খুঁটিনাটি ওরা আরো ভালো করে চেক করবে। যদি এরকম কোনো ফেক জব কন্ট্রাক্ট পেপার পায়, অর্থাৎ আপনি ফেক সার্টিফিকেট শো করছেন যে আপনি এই কোম্পানিতে জব না করেও জব এক্সপিরিয়েন্স দেখাইছেন, এরকম কোনো প্রুফ পাইলে সাথে সাথে রিজেক্ট। এছাড়াও বিজনেস বিষয়ে তো অনেক চেঞ্জ আসছে এবং অনেকেই বলতেছে যে বিজনেস বিষয় বন্ধ হয়ে গেছে। আসলে এরকম না, বিজনেস ভিসা বন্ধ হয় নাই, কিন্তু বিজনেস ভিসাতেও অনেক ধরনের রিকোয়ারমেন্ট আসছে যেগুলো ফুলফিল করে আপনি চাইলে এখনো বিজনেস ভিসা আসতে পারবেন বা জাপানে বিজনেস করতে পারবেন। সত্যি কথা হলো বিজনেস ভিসা বন্ধ হয় নাই, বিজনেস ভিসা আসলে যে ফ্রড ব্যাপারটা ছিল এই ব্যাপারটাকে ওরা আইডেন্টিফাই করে ক্যান্সেল করতেছে। তো আমি যতটুকু জানি, আগে বিজনেস ভিসা নিতে হইলে আপনাকে 3 মিলিয়ন অর্থাৎ 30 লাখ ইয়েনের একটা ইনভেস্ট দেখাইতে হইতো। এখন যেটা মেবি 50 লাখ করে দিছে, অর্থাৎ 5 মিলিয়ন ইয়েন দেখাইতে পারলে আপনি বিজনেস দিতে পারবেন। কিন্তু আগে যেটা ছিল, অনেকেই হচ্ছে একটা রুম নিয়ে দেখা যায় পাশের রুমে অফিস বানায় কিছু ছবি টবি তুলে ইমিগ্রেশনে জমা দিয়ে বিজনেস ভিসা উঠায় ফেলতো এবং পাশে দেখা যায় উনি থাকতো অথবা উনি অন্য একটা কাজ করতো, হ্যান্ডকে জব করতো, কিন্তু দেখাইতো যে সে বিজনেস করতেছে জাপানে, কিন্তু আসলে তার কোনো বিজনেস নাই। সে ফেক অফিস বানায় তারপর হচ্ছে ইমিগ্রেশনে সাবমিট করে ফেক বিজনেসম্যান হিসেবে জাপানে বিজনেস ভিসা স্টে করতো। কিন্তু জাপান ইমিগ্রেশন এখন চাচ্ছে যে রিয়েল অফিস, আপনি হচ্ছে অফিসের পাশে ঘুমাবেন, অফিসে থাকবেন, সেই জিনিসটা না। আপনি যদি সত্যি বিজনেসম্যান হন, আপনার রিয়েল অফিস থাকতে হবে অথবা রিয়েল শপ থাকতে হবে এবং আপনার বিজনেসের সত্যিকারের একটা প্ল্যান থাকতে হবে যে আপনি এই প্ল্যানে বিজনেস নিয়ে আগাইতে চান, এভাবে এভাবে বিজনেস করতে চান, এই প্ল্যানটাও ওদের সাথে শেয়ার করতে হবে। এছাড়াও আপনি যে 5 মিলিয়ন ইয়েন অর্থাৎ 50 লাখ ইয়েন যে ইনভেস্ট করবেন, সেই টাকাটা আপনি কোথা থেকে পাইছেন সেটারও একটা প্রুফ দেখাইতে হবে। তাছাড়া আপনার কোম্পানিতে একজন জাপানিজ অর্থাৎ জাপানিজ নাগরিক একজন এমপ্লয়ি রাখতে হবে, যে অন্য কোনো দেশের হইতে পারবে না, সে জাপানিজ নাগরিক হইতে হবে এবং আপনার কোম্পানিতে সে অ্যাজ এ শাহিন বলেন বা অ্যাজ এ এমপ্লয়ি বলেন, আপনার কোম্পানিতে একজন জাপানিজ অবশ্যই কাজ করতে হবে এবং আপনার বিজনেসের অ্যাক্টিভিটিও ওদের সাথে শেয়ার করতে হবে এবং আপনি কি বিজনেস করতেছেন এটার অ্যাক্টিভিটিও জাপান ইমিগ্রেশনের কাছে সাবমিট করতে হবে। So still now business visa possible, but শুধু টাকা থাকলেই হবে না, এখন লাগবে রিয়েল বিজনেস। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, এখন বলি আসলে কারা জাপান আসতে পারবেন এবং জাপান মূলত এখন কাদেরকে ভিসা দিচ্ছে। তো জাপান এখন তিন ধরনের মানুষকে খুবই ইজিলি ভিসা অ্যাপ্রুভাল দিচ্ছে। যারা জেনুইন স্টুডেন্ট অর্থাৎ জাপানে সত্যি পড়াশোনার জন্য আসতেছে এবং জেনুইন ডকুমেন্ট সাবমিট করবে। এছাড়াও ওয়ার্ক ভিসা যারা আসতে চায়, স্কিল ওয়ার্কার, যারা মূলত রিয়েল বিজনেস ওনার এবং আসলে সে বিজনেস করতে চায়, এই তিন ক্যাটাগরির লোকদেরকে জাপান এখন খুবই ইজিলি অ্যাপ্রুভ দিচ্ছে।
যদি আপনার ডকুমেন্টস কোনো ফেক না থাকে এবং কোনো জালিয়াতি সুযোগ না নেন, তাহলে এই তিন ক্যাটাগরিতে জাপান এখন স্টিল now খুবই ইজিলি ভিসা অ্যাপ্রুভ করতেছে। তো এটা সত্য যে যারা ফেক ডকুমেন্টস দেখাবে এবং শর্টকাট খুঁজতেছে তাদের জন্য সত্যি জাপানের দরজা আপাতত বন্ধ। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই ভবিষ্যতে জাপান কি আরো কঠিন হবে? যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলবো হ্যাঁ, জাপান ভবিষ্যতে আরো সত্যি কঠিন হবে। কারণ জাপানে ইমিগ্রেশনের আগের যে কোয়ালিটি ছিল, অর্থাৎ ইমিগ্রেশনের যে প্যাটার্ন ছিল, চেকিং সিস্টেম ছিল, এগুলো ওরা প্রত্যেক দিনই আপডেট করতেছে এবং ইমিগ্রেশনের কোয়ালিটিও জাপান সরকার নিয়ন্ত্রণ করতেছে। তাই বলে হতাশ হওয়ার কিছু নাই, স্টিল জাপানে আসতে পারবেন। কারণ হচ্ছে জাপানে স্টিল now এখনো ওয়ার্ক ক্রাইসিস আছে, অর্থাৎ জাপানে স্টিল now লোকের অনেক অভাব এবং জাপানের পপুলেশন অনুযায়ী কাজের সংখ্যা বেশি, ওয়ার্কারের সংখ্যা কম। তো এখনো জাপানের বিদেশি নাগরিক দরকার, বিদেশি ওয়ার্কার দরকার এবং বিদেশি ওয়ার্কার ভবিষ্যতেও চাইবে, কিন্তু সেটা অবশ্যই ভালো লোক চাইবে। কোনো ফ্রড, ইলিগেল এবং আনস্কিল ওয়ার্কার জাপান সরকার এখন আর চায় না। তো ভয় পাওয়ার কিছু নাই, জাপানের দরজা এখনো বন্ধ হয় নাই, এখনো জাপান আসতে পারবেন। এবং যারা স্টিল now Japan আসার জন্য চেষ্টা করতেছেন, জাপান নিয়ে স্বপ্ন দেখেন, আমি মনে করি এখন আপনাদের জন্য সুযোগ আরো বেশি। কারণ হচ্ছে যারা ফেক, যারা চাইলেই হচ্ছে ফেক ডকুমেন্টস দিয়ে জাপান চলে আসতে পারতো, তাদের সংখ্যাটা কমে যাবে। আপনি যদি জেনুইন হয়ে থাকেন, জেনুইনলি জাপানিজ ল্যাঙ্গুয়েজে শিখেন এবং আপনার ডকুমেন্ট যদি সব রিয়েল হয়ে থাকে, আপনার জন্য দরজা আরো স্মুথ হবে। আপনি চাইলে এখন আগের চেয়ে আরো স্মুথ ভাবে জাপান আসতে পারবেন। কারণ আপনি সিম্পলি একটা জিনিস চিন্তা করেন, ধরেন আমি যে জিনিসটা পারি আরেকজন ওই জিনিসটা পারে না, কিন্তু আমার সার্টিফিকেটের মতো ও আরেকটা সার্টিফিকেট বানিয়ে ও আমার মতো সেম লেভেলে চলে আসতেছে বা ও আমার থেকে উপর লেভেলে চলে যেতেছে। তাহলে আমি যে জেনুইন, ধরেন আমার যে জেনুইন সার্টিফিকেট আছে, এটা তো ভ্যালু থাকলো না। সে ফেক ডকুমেন্টস দিয়ে আমার থেকে ভালো করতেছে বা আমার সমান অধিকারে হচ্ছে ও লেভেলে পাইতেছে। সো ফেক ডকুমেন্টস দিয়ে কেউ জাপান চলে আসতেছে, কেউ অরিজিনাল ডকুমেন্টস দিয়েও আসতে পারতেছে না। এটা আসলে লাকেরও ব্যাপার আছে। কিন্তু আমি জাস্ট বোঝানোর চেষ্টা করলাম যে যারা আসলে হচ্ছে ফ্রড জিনিসের আশ্রয় নিচ্ছে তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। আর যারা জেনুইনলি চেষ্টা করতেছেন, যারা জেনুইনলি জাপান আসার জন্য স্বপ্ন দেখতেছেন, আপনার জন্য দরজা বন্ধ হয় নাই, ভবিষ্যতেও বন্ধ হবে না। কারণ আমি এই ভিডিওতে কয়েকবার বলছি যে জাপানে স্টিল now বিদেশি নাগরিকদের দরকার, কারণ জাপানে হচ্ছে বয়স্ক লোকের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাইতেছে এবং হচ্ছে গভর্নমেন্ট যেই খাতগুলা ছিল বা যেসব খাতে হচ্ছে জাপানি লোকেরা ছিল, অফিস করতো বা কাজ করতো, এরা রিটায়ারমেন্টে চলে যাচ্ছে, যার কারণে ওই জায়গাগুলোতে নিত্য নতুন বা প্রত্যেক দিনই দেখা যায় নতুন নতুন স্কোপ তৈরি হচ্ছে, বাট ওই স্কোপ অনুযায়ী জাপান পর্যাপ্ত পরিমাণ লোক সাপ্লাই দিতে পারতেছে না, কিন্তু সাপ্লাই দিতে পারতেছে না, কারণ স্কিল ওয়ার্কারের এখনো জাপানে ক্রাইসিস। কিন্তু জাপান সরকার এগুলা অ্যানালাইসিস করে দেখছে যে গত 3 বছরে হিউজ পরিমাণে বিদেশি জাপানে ঢুকছে, কিন্তু সেগুলার অনেকাংশেই দেখা যায় ফেক বিদেশি, ফেক বিজনেস ভিসা, যেখানে কোনো অফিস নাই, কিছু নাই, এবং স্টুডেন্টরাও এসে দেখা যায় পড়াশোনার নামে কিছুই করে না, ওরা দেখা যায় হচ্ছে হ্যান্ডক্যাশ জব করে। তবে এটা সত্য, জাপানের যে লিভিং কস্ট এবং হচ্ছে জাপানের যে জীবনযাপন, যে ব্যয়বহুল জীবনযাপন, এই জীবনযাপনের সাথে মানায় চলতে আসলে একটু টাফ, চ্যালেঞ্জিং। কিন্তু এই চ্যালেঞ্জগুলো যদি অতিক্রম করতে পারেন, এগুলো যদি আপনি মানায় চলতে পারেন, জাপানে মজাও আছে। এখানকার এনভায়রনমেন্ট, এখানকার পরিবেশ, এখানকার ফ্যাসিলিটি, এগুলো আমি মনে করি না আমাদের হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল বা আমরা যারা হচ্ছে এইসব কান্ট্রিগুলোতে যারা বিলংস করি, আমাদের দেশে আমি মনে করি এগুলা নাই। সো এগুলো উপভোগ করতে হলে এবং এই চ্যালেঞ্জগুলো যদি আপনি অ্যাকসেপ্ট করতে পারেন, আমি মনে করি জাপান আপনার জন্য স্বর্গের মতো মনে হবে। তো আপনাদের পরিচিত যারা আছে, যারা জাপানে থাকে এবং যারা জাপানে আসার জন্য ট্রাই করতেছে, আপনি নিজে হন বা পরিচিত যদি এমন কেউ থাকে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করেন। মনে করি এসব তথ্যগুলো সবারই জানা উচিত, স্পেশালি যারা জাপান আসার জন্য ট্রাই করতেছে, সে হচ্ছে নিজেরে প্রিপেয়ার করতে পারে ওইভাবে, অথবা যারা হচ্ছে ফেক ডকুমেন্টস এর আশ্রয় নিচ্ছে ওরাও অ্যালার্ট হইতে পারে। কারণ দেখা যায় এজেন্সির মাধ্যমে অনেক টাকা ইনভেস্ট করে অনেকেই, এবং এই টাকাগুলোর যদি না ওঠে দিন শেষে আসলে এটা অনেক দুঃখজনক, ঠিক আছে? সো এই বিষয়গুলো আমি মনে করি সবারই জানা উচিত এবং ইনফরমেশন সবার কাছেই থাকা উচিত। সো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন যেন অন্যরা ইনফরমেশনগুলো পায়। আর ভিডিওটা যদি আপনার একটু হলেও হেল্পফুল হয়ে থাকে বা ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ করতে পারেন। যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নতুন যারা সাবস্ক্রাইব করবেন আপনাদেরকেও মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, সায়োনারা।